এই যে গতকালের পরে আজ আবার দেখা গেল যে তুফানগঞ্জের রামপুরে এই যে দীপঙ্কর সরকারের বাড়িতে এনআরসি নোটিশ এসেছে, কি বলবেন এই নিয়ে?
এরা তো পিওরলি রিফিউজি পরিবারের ছেলে, যাদেরকে যাদেরকে নরেন্দ্র মোদী সরকার বলছে শরণার্থী। ওরা তো টাইটেল দেখে শরণার্থী আর অনুপ্রবেশকারী ভাগ করে নিচ্ছে। এরা তো পিওরলি শরণার্থী যদি মোদিদের হিসাবে ধরা হয়, রিফিউজি পরিবারের ছেলে, যাদের ঠাকুরদার নর্মালি বাংলাদেশ থেকে আসার কথা। এদের তো ষাটের উনিশশো ষাট সালে ভোটার তালিকায় বাবার নাম।
বিজেপি দাবি করছে সরকার এই যে আধার কার্ড, ভোটার কার্ড এবং বিজেপি দাবি করছে যে সরকার, প্রশাসন, সরকারের প্রশাসন আধার কার্ড, ভোটার কার্ড এবং জন্মের জাল সার্টিফিকেট বানাচ্ছে এবং এই এটা এর কারখানা তৈরি করছে।
কারা বানাচ্ছে?
বিজেপি তাই দাবি করছে সরকার।
এখন পর্যন্ত একজনই আসামি ধরা পড়েছে, সে বিজেপি করে। পশ্চিমবাংলায় এখন পর্যন্ত একজন ধরা পড়েছে যারা ফেক ডকুমেন্ট বানায়, দেখা গেছে সে বিজেপি করে। তাহলে
দাদা এই ছেলেটি, দাদা এই দীপঙ্কর পরিযায়ী শ্রমিকের কাজ করতো অসমে।
এবং পাশা
এবার এই কাজ করার ফলেই তাকে আজকে অনুপ্রবেশকারী বলা হচ্ছে।
যারা একদিনের জন্য আসামে গেছে, আসাম গেটে যদি কোনো রেকর্ড থাকে বেঙ্গল থেকে আসামে গেছে, তাদেরকেই তো নোটিশ পাঠানো হয়েছে।
এক প্রকার তো হেনস্থা করা হচ্ছে।
যে ডিম বিক্রেতা নিশিকান্ত দাস, সে চল্লিশ বছর আগে আসাম ছেড়ে আসছে, ডে লেবার হিসেবে ধরা পড়েছিল, ছ মাস আসামে ছিল, তাকে এনআরসি নোটিশ পাঠানো হলো। নিশিকান্ত দাস এখানকার রিফিউজি পরিবারের ছেলে, তার বয়স ষাট বছর, জন্ম থেকে এখানে আছেন।
পাশাপাশি বিরোধীরা এটাও দাবি করছে যে ভুয়ো এনআরসির চিঠি পাঠিয়ে এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে তৃণমূল কংগ্রেস।
বলে দিক, তাহলে বলে দিক এই চিঠিটা ভুয়ো আছে, বলে বলে দিক। এই যে আসাম সরকারের এত স্পোক্স পার্সন হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে, আসাম সরকারের স্পোক্স পার্সন হচ্ছে অভিজিৎ বর্মন, বিজেপি জেলা সভাপতি, মালতী থাপা, এটা হচ্ছে আসাম সরকারের স্পোক্স পার্সন। তোরা বলুক, হিমন্ত বিশ্ব শর্মার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠাক যে আমাকে স্পোক্স পার্সন বলেছে, আসাম সরকারের কথা ওরা ওরা বলে, এই তো আসাম সরকারের দেওয়া। তো এই চিঠিটাকে ফেক বলুক সামনে এসে, বক বক কথা বলছে।
সামনে বিধানসভা নির্বাচন, সেই কারণেই কি?
মানুষকে ভীত সন্ত্রস্ত করার জন্য এই পদক্ষেপ বিজেপি সরকার নিয়েছে।
রাজবংশী উত্তম ব্রজবাসী, মোমেনা বিবি মুসলিম, দীপঙ্কর সরকার রিফিউজি। আপনি বলতে পারেন তাহলে কাকে target? All Bengalis are target, কাউকেই ছাড়ছে না। কারণ বাঙালি হচ্ছে প্যানিক। বাঙালিদের ভেতরে এবার প্যানিক তৈরি করো, যাতে বাঙালিরা আমরা কেউ লোকালি কোনো বিজেপির নেতাকে আঁকড়ে ধরি যে আমাকে বাঁচাও, যাতে দীপঙ্কর দৌড়ে গিয়ে মালতী রাভার কাছে যায় আমাকে বাঁচাও, তোমার ওখানে বিজেপির সরকার আছে আসামে, আমাকে এনআরসি নোটিশ পাঠিয়েছে, আমাকে বাঁচাও। বিজেপি এই প্যানিকটা তৈরি করতে যাচ্ছে।
আপনি বলতে চাচ্ছেন যে সামনে বিধানসভা নির্বাচন, টাইমলাইনে আসার জন্য কি এরকম করছে?
এবারে বিজেপির টার্গেটটা হচ্ছে যাতে সাধারণ পাবলিক বিজেপির কাছে সারেন্ডার করে। কারণ গত লোকসভাতে এই সমস্ত জায়গাগুলোতে কুচবিহার জেলাতে এমপি বিজেপি হারলো, সামনের বিধানসভাতে কি ফল হতে যাচ্ছে ওরা জানে। এখানে একটা বড় অংশ রাজবংশী মানুষ, রিফিউজি মানুষ, তারা বিজেপিকে ভোট দিল না, এদেরকে প্যানিক করো। মুসলিমরা দেশ জুড়ে আক্রান্ত হচ্ছে, মুসলিম বাঙালিরা, পরিযায়ী শ্রমিক, তাদেরকে প্যানিক করো। প্যানিক করে দিয়ে বিজেপির কোর্টে নিয়ে আসা, বিজেপির কাস্টডিতে নাও। আর বিজেপির এমএলএদের কাছে বার্তাও আছে যে দীপঙ্করকে ভয় দেখানো হচ্ছে, এই এলাকার বাকি রিফিউজিদেরকে তুমি ধরো। উত্তম ব্রজবাসী রাজবংশী, তাকে ভয় দেখানো হচ্ছে, বাকি রাজবংশীদের তুমি ধরো, ধরে বলো চিন্তা নেই, আমি আছি, বিজেপি আছে, আসামের সাথে কথা বলে দিচ্ছি, ফোন করে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। এই জায়গাতে নিয়ে যেতে চাইছে। তা আমাদের নাগরিকত্ব যদি এতটাই টেম্পোরারি হয়ে যায়, আমার দেশের প্রতি আমার টান, আমার দেশের প্রতি আমার নাগরিকত্বের যে বোধ, দেশাত্মবোধ, সেটা যদি এত সহজেই একটা চিঠিতে নষ্ট হয়ে যায়, তাহলে তো বিষয়টা ঠুনকো হয়ে যাবে। বিজেপি বা আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মাকে দায়িত্ব দেওয়া হয়েছে নর্থ বেঙ্গলের বিজেপিকে বাঁচানোর জন্য, বিশেষ করে কুচবিহার। এখানে বিজেপিকে বাঁচাবার অক্সিজেন হিমন্ত বিশ্ব শর্মা দিবে বলে রাজ্য কেন্দ্রের বিজেপি নাকি দায়িত্ব দিয়েছে হিমন্ত বিশ্ব শর্মাকে। হিমন্ত বিশ্ব শর্মা আলটিমেটলি বিজেপির কফিনের শেষ পেরেক গেঁথে দিল এনআরসি নোটিশ পাঠিয়ে।
দাদা, জেলায় একের পর এক এনআরসি নোটিশ আসছে, কিভাবে মোকাবিলা করবেন?
আমরা সবার পাশে আছি, আন্দোলন হবে।
কিভাবে মোকাবিলা করবেন?
আসামে উনিশশো একষট্টি সালে বাঙালি খেদা আন্দোলনকে উস্কে দিচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, সেই আন্দোলনটা বিচ্ছিন্নভাবে হয়েছিল, এবার রাষ্ট্রীয়গতভাবে হচ্ছে। রাষ্ট্রীয় শক্তিকে কাজে লাগিয়ে হিমন্ত বিশ্ব শর্মা বাঙালি খেদা আন্দোলনকে প্রশ্রয় দিচ্ছে, তার জন্য বাঙালি চুপ থাকবে না। উনিশশো একষট্টির বাঙালির নেতৃত্ব আজকে নাই, আজকে দু হাজার পঁচিশের বাঙালির নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো বাঙালি নিশ্চয়ই চুপ থাকবে না।
বিরোধীরা
দাদা বলছি এই নোটিশগুলো তো পুলিশের মাধ্যমে আসছে।
বাংলায় যারা বসবাস করে আমরা তাদেরকে বাঙালি ধরছি। এখানে রাজবংশী, অরাজবংশী, হিন্দু, মুসলিম, অল বেঙ্গলি যারা বাংলায় বসবাস করে তারা বাঙালি।
দাদা বলছি নোটিশগুলো তো পুলিশের মাধ্যমেই আসছে।
এটা কনস্টিটিউশনাল ডিউটি।
এখন যদি আমি একটা পোস্ট অফিসে চিঠি লিখে জমা করি নরেন্দ্র মোদীকে গালমন্দ করে, আর ঠিকানা যদি নরেন্দ্র মোদী বাড়ির ঠিকানা দিই, তাহলে পোস্টাল ডিপার্টমেন্টের যিনি দিল্লিতে চাকরি করেন পোস্টম্যান, কেন্দ্রীয় সরকারের কর্মচারী, তাকে ওই চিঠিটা নরেন্দ্র মোদীর বাড়িতে পৌঁছাতে হবে। এটা কনস্টিটিউশনাল ডিউটি, এটা করতে হবে। আসাম সরকারের মাধ্যমে কোনো নোটিশ যদি আমাদের সার্ভ করতে হয়, সমন সার্ভ করতে হয়, তো আসাম সরকারের মাধ্যমেই করতে হবে।
বিরোধীরা বলছে যে যাদের কাছে
নোটিশটা কে নিয়ে এলো দেখবে না, নোটিশটা কে দিল সেটা দেখতে হবে।
বিরোধীরা বলছে যে যাদের কাছে নোটিশ এসেছে ভয় পাওয়ার কিছু নেই, তাদের পাশে তারা রয়েছে।
আসুন বলুন, সেটা কোথায় সাথে বলতে দেখছি না। বিজেপি, আমি চাই কুচবিহারের বিজেপি আগামীকাল জেলা পার্টি অফিসে প্রেস কনফারেন্স করে বলুন, এনআরসির চিঠি যত আছে আমাদের পার্টি অফিসে জমা দিন, আমরা আসাম সরকারকে দিয়ে আসছি, আর কারো চিঠি আসবে না। বলুক দেখি, সৎ সাহস থাকে। ওরা তো এটা চাইছে যে মানুষ ওদের কাছে সারেন্ডার করুক, ভয়ের কোনো কারণ নেই। এটাই তো, এটার জন্যই তো ভয় দেখানো। ভয়ের কারণ নেই, ভয়ের কারণ তো ছিলই না, ভয়ের কারণ তো আপনারাই হলেন। ভয়টা দেখাতে কে বললো?
রাজ্য সভাপতি এসে বলেছিলেন হিন্দুদের এনআরসি চিঠি আসলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এদিকে দেখা যাচ্ছে শুধু হিন্দুদেরই এনআরসি চিঠি নোটিশ আসছে, কি বলবেন?
তার মানে এই ক্লাসিফিকেশনটা কেন? এই হিন্দু আর মুসলিম, হিন্দুকেও তো দিচ্ছেন, আর মুসলিমকেই কেন দিবেন? আমরা তো এইভাবে ধর্মীয় বিভাজন চাইনি, এই জন্য তো দেশের স্বাধীনতা আসেনি, এর জন্য তো এই রাষ্ট্রীয় ব্যবস্থা নয়। হিন্দু খাত্রে মেহে যারা বলে তারা তো হিন্দু তো খাত্রেতে এখন আসলো বিজেপির সরকারের আমলে। কেন্দ্রে হিন্দু সরকার যেদিন বসলো সেদিন থেকে হিন্দু খাত্রে মেহে, তার আগে তো ছিল না। দীপঙ্কর সরকারদের তো আগে চিন্তা করতে হয়নি, উত্তম ব্রজবাসীদের আগে চিন্তা করতে হয়নি। যেদিন দিল্লিতে হিন্দু সরকার আসছে সেদিন এদের চিন্তা ঢুকেছে। কাজেই হিন্দু আর মুসলিম বলে এসব চলবে না। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন একুশে জুলাই কোনো এনআরসি নোটিশ আমরা রিসিভ করবো না, আমরা কাউকে কোনো কাগজ দেখাবো না। অলরেডি দীপঙ্কর যা তার কাগজপত্র তার লয়ার দিয়ে পাঠিয়ে দিয়েছে, আমরাও তাকে সাজেস্ট করবো কোনো কাগজপত্র আমরা দেখাবো না। এটাই বাংলা স্ট্যান্ড, এটাই বেঙ্গলি স্ট্যান্ড। আমরা কোনো কাগজ আসাম সরকারকে দেখাবো না। আমরা ফেডারেল স্ট্রাকচারে আছি, এটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় পশ্চিমবঙ্গ সরকার, এর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি এনআরসি নোটিশ করতে হয় রাজ্য সরকার দিত, আসাম সরকারের এনআরসি নোটিশ আমরা কেন রেসপন্স করবো? এটাই। দীপঙ্করকে ডাকতো, দীপঙ্কর, দীপঙ্কর আসো, তোমার ওই নোটিশ সেটা দেখি।
একটু
হ্যাঁ,
ফার্স্ট তাহলে আমি এটা দেখাইছিলাম আমার উকিলটাকে, তো বলছে আমার সার্টিফাই লাগবে।
হ্যাঁ
এটা এই যে সনাতন সরকার গেদুলাল, এটা আমার দাদুর নাম, উনিশশো তো তারপরে বলছে সার্টিফাই লাগবে।
হ্যাঁ, দাদুর নাম ভোটার লিস্টে। উনিশশো ছেষট্টি সালে দাদু ভোটার।
তারপরে এই কলকাতা থেকে এই যে সার্টিফাইটা নিয়ে আসছে সনাতন সরকার, এই উনিশশো ছেষট্টি এটা নিয়ে আসছে।
বাহ, ভেরি গুড। এটা একবার দেখে নাও সবাই। উনিশশো ছেষট্টি সালে তার দাদু এখানকার ভোটার, সনাতন সরকার।
না।
দীপঙ্কর সরকারের দাদু উনিশশো ছেষট্টি সালে আমাদের ভোটার, তার নাতিকে এনআরসি নোটিশ করা হয়েছে। তাহলে এটা হাস্যকর না? এটা ভয় দেখানোর জন্য না, আতঙ্ক ছড়িয়ে দেওয়ার জন্য। এটা রিফিউজি এরিয়া, রিফিউজিরা কিসের সুখে থাকবেন? এই আশায় আসি, ভোট দিছিলাম, আঙ্গরে ভোট কাজে লাগবো, কাজে লাগছে ভালো। দীপঙ্কর বা তারও আত্মীয় হয়তো ভোট দিয়ে আইছিলাম।